জয় বাংলা স্লোগান শুনে বেজায় চটলেন শুভেন্দু অধিকারী। গাড়ি থেকে লাফিয়ে নামলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার করে রাজ্যের বিরোধী দলনেতাকে খোঁচা তৃণমূলের। শাসক শিবিরের দাবি, শুভেন্দু নাকি খুব ভয় পেয়েছেন। এমনকি এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল হন আরামবাগ তৃণমূল কংগ্রেস। পুরুলিয়ার পুরশুড়া বিধানসভার রাধানগরে কন্যা সুরক্ষা যাত্রা মিছিল ছিল শুভেন্দু অধিকারীর, সেখানে যোগ দিতে আসছিলেন তিনি। আরামবাগের হেলান এলাকায় শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দেন তৃণমূল সমর্থক শেখ মইদুল। স্লোগান শুনেই গাড়ি থেকে নেমে তেড়ে আসেন বিরোধী দলনেতা। তিনি মেজাজ হারান, পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন শুভেন্দু। এই তৃণমূল সমর্থকদের সঙ্গে বাদানুবাদে জড়ান শুভেন্দু। তিনি তৃণমূল সমর্থককে রোহিঙ্গা বলে আক্রমণ করেন, পাল্টা আবার বিরোধী দলনেতাকেও আপনি নিজে রোহিঙ্গা বলে কটাক্ষ করেন তৃণমূল কর্মী। আরও ক্ষুব্ধ হয়ে ওই ব্যক্তিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দেন শুভেন্দু।
জয় বাংলা, জয় বাংলা,
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাবা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে নেবো। আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো। হটাও यहाँ से, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতে থেকে জয় বাংলা।
ব্যানার্জির ওপর খানা খুলে অকথ্য ভাষা বলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। খানা খুলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখলেন কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী আমরা দাদাগিরি মানছি না, মানব না।
শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে।
থেকে মুছে যাবে।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছে আপকি পার দুশো পার, কত পেয়েছে? সাতাত্তর। এখন কত আছে? এখন সত্তর আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমার চারটি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যে যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যতই যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে, ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু ইয়েকে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতাম, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাঠ করছে। মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন জাত গোগরো না, এখন জল ঝোড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।